Hello everyone, welcome back to my channel. And সবাইকে জানাই প্রথমেই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই নিজের এই বছরটা খুব ভালোভাবে কাটাও, তোমাদের যে ড্রিমসগুলো আছে সেগুলো অবভিয়াসলি ফুলফিল হোক, আমি এটাই প্রার্থনা করব। আর খুব এনজয় করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমরা তোমাদের পয়লা বৈশাখে কি করলে আর আমি কি করলাম সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করবোই। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমরাও এনজয় করবে। তো গেস করো তো যে আমরা এখন কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা সিঁথির মোড়ের মেলায় যাচ্ছি এখন মেলা দেখতে। রাস্তাটার অবস্থা খুব খারাপ, একবার করে আলো একবার করে অন্ধকার, তো ফেসটা মাঝে মাঝে ব্ল্যাক হয়ে যাচ্ছে, আমার কিছু করার নেই।
তো আমরা পৌঁছে গেছি এখন মেলার সামনে। আর সবথেকে ফার্স্টে যেটা আমাদের করতে হবে সেটা হলো টিকিট কাটতে হবে। হাতে তিরিশ টাকা নিয়ে আমি চললাম টিকিট কাটতে, টেন রুপিস পার পারসন। এই হলো আমাদের টিকিট, আর এটা জমা করে আমাদের মেলায় এন্ট্রি করতে হবে। মেলায় ঢুকতেই মেয়েরা কিন্তু সবথেকে বেশি খুশি হবে, কারণ মেলায় ঢুকতে না ঢুকতেই যেগুলো সবার আগে চোখে পড়বে, প্রচুর জামা কাপড়, ব্যাগ আর জুয়েলারির দোকান। আর আমাদের এজ যতই হয়ে যাক না কেন, লজেন্স আর চকলেট দেখলে কিন্তু আমরা সবাই বাচ্চাই হয়ে যাই।
আমি সুইমিং করব।
মেলায় কতক্ষণই বা খালি পেটে ঘোরা যায়, আর তার মধ্যে এত ভালো ভালো স্মেল আসছিল খাবারের যে নিজেকে কন্ট্রোল করা অসম্ভব। আমি অর্ডার করেছিলাম একটা চিজ চিকেন, যেটার দাম ছিল এইট্টি রুপিস।
গেল। নে মুখে নে, মুখে নে, ভালো খেতে।
এবার আসা যাক রাইডসের বিষয়। এখানে অলমোস্ট সব রাইডসগুলোই এইট্টি রুপিস পার টিকিট।
মেলায় তুমি যতই ঘোরো পোষাবে আর না, কিন্তু ক্যা কর সকতে, ঘর তো জানা পড়েগা না।
আমরা এবার মেলা দিয়ে বেরিয়ে গেছি আর আমরা এখন দোকানে বসে আছি। এই যে দিয়েছি একটা ক্রিসপি চিকেন আর একটা চিকেন লেগ পিস, ওটা এখন আমরা খাবো। একটু খারাপও লাগছে, মেলাটা অনেক ছোট হয়ে গেছে আর আগের মতো অত ভিড় বা অত লোকজন দেখলাম না। আরো একটা ব্যাপার হচ্ছে, এটা যতদূর আমি শুনেছি যে এবছরই লাস্ট মেলা হবে সিঁথির মোড়ে, পরের বছর দিয়ে আর হবে না, তো এটার জন্য একটু মনটা খারাপ লাগছে। যাই হোক, খাবারটা আসুক, এবার ওয়েট করছি খাবারটার জন্য। আছে আমার ক্রিসপি চিকেন আর এটা হলো চিকেন লেগ পিস। তো এবার টেস্ট করা যাক। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন ব্লগে। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস না, সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর একা একা দেখলে কিন্তু হবে না, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো ভিডিওটাকে। আর তোমরাও জানাও তোমরা পয়লা বৈশাখে কে কীভাবে এনজয় করলে। বা বাই, লাভ you all.